লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই কত সুন্দর মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হেরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হেরে নামাজে রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হেরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি কবরে বানাইলা সফিউল্লাহ, তুমি কবরে বানাইলা নজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। মহব্বতে আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো গো দয়াল, কেমন করে বলবো গো দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। নিঝুম রাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করি, হৃদয়টাকে শীতল করি চোখের জল দিয়ে। আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, এই তো ভালোবাসা। আওয়াল আখেরে পাবো গো তোমায়, আওয়াল আখেরে পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মোরা সবাই গুনাহগার গো, এসেছি আপনার দরবারে, যার সিলাই সৃষ্টি করছেন মাফ করেন তার খাতিরে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আশিক হইয়া পড়ো দরুদ মাশুক তোমার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ওয়াসিক আমার প্রাণের নবীজি, বসো আমার অন্তরে, প্রাণে ভরিয়া দেখিব তোমায় এই দেহে প্রাণ থাকিতে। আল্লাহুম্মা সাল্লি আলা মহব্বতে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হের কত সুন্দর মদিনা, যাইতে এই দিওয়ানা। হায়রে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হেরে নামাজে রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হেরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি কহুরি বানাইলা সফিউল্লাহ, তুমি কহুরি বানাইলা নজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। মহব্বতে আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো গো দয়াল, কেমন করে বলবো গো দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। নিঝুম রাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করি, হৃদয়টাকে শীতল করি চোখের জল দিয়ে। আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা। আওয়ালা খেরে পাবো গো তোমায়, আওয়ালা খেরে পাবো গো তোমায়, এই তো মনে আশা। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত সম্মানিত উলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, বিশেষ করে আমার সামনে আছেন যুবক ভাইরা, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, পর্দার অন্তরালে আছেন আমার মা বোনেরা, বিশেষ করে আজকে রোশন ফকির দরগা দাখিল মাদ্রাসার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে শানে রিসালাত সম্মেলনের আয়োজন করা হয়েছে। যারা আজকে টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই জান্নাতের বাগান সাজিয়েছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আজকে জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দিয়েছেন। আল্লাহর হাবিবের শানে কয়েক মর্তবা দরুদ সালাম, আল্লাহর জিকির করার তৌফিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন। সে শুকরিয়া আমি সকলে একবার করুন আলহামদুলিল্লাহ। এই সম্মানিত উপস্থিতি, এটা কোনো শুটিং স্পট নয়, এটা জান্নাতের বাগান। এটা কি? এটা কোনো শুটিং স্পট নয়, এটা জান্নাতের বাগান। আপনার মাহফিলে উপস্থিত হলেই কিন্তু মাহফিলের শ্রোতা হওয়া যায় না। মসজিদে হাইয়া আলাস সালাহ শোনার পরে মসজিদে অবস্থান করলে, মসজিদে ছুটে গেলেই কিন্তু মসজিদের মুসল্লি হওয়া যায় না। আপনি মাহফিলের শ্রোতা হন, মসজিদে মুসল্লি হন, এই দুটো জিনিস যদি আপনি নিজেকে দাবি করতে হয় তাহলে আপনার মধ্যে দুটো জিনিস রাখতে হবে। কয়টা? দুইটা অপশন। প্রথমত থাকতে হবে আপনার মধ্যে প্রেম। মানুষ পানির তৃষ্ণা লাগছে এইভাবে পানির জন্য পাগল হয়ে ছুটে আসে, ঠিক আপনি আল্লাহর জন্য পাগল হয়ে সেই খেয়ালে আসতে হবে। First time. Second time আপনার চিন্তা, আপনার ভাবনা হতে হবে ওই রকম, আমি যে এখানে এসেছি আমার দ্বারা যেন কোনো ত্রুটি বিচ্যুতি না হয়। তার মানে তাকওয়া কি রাখতে হবে? তাকওয়া রাখতে হবে, ভয় রাখতে হবে আপনার মধ্যে। আপনি প্রেম এবং তাকওয়া দুটো জিনিসকে যদি একত্রিত করে যদি আপনি কাজ করতে পারেন তাহলেই আপনি সফল হতে পারবেন। আমি আপনাদেরকে বলছি, এই যারা বেশ জুলাইয়া কাজ করতেছো, তোমাদের কাজ হলো এখানে যথেষ্ট জায়গা আছে, মাহফিল চলাকালীন তোমাদের এখানে কোনো প্রেম বিনিময় চলবে না।
এখন আমি আপনাদের সামনে আলোচক হিসেবে এসেছি, তাই না? কথা বলেন না কেন? আল্লাহ কি আপনাকে জবান দিছে বোট বাদাম খাওয়ার জন্য, চা কফি খাওয়ার জন্য? চা দোকানে, তিন রাস্তার মোড়ে, বন্ধুদেরকে নিয়ে শপিং কমপ্লেক্সে, কোলাহল পরিবেশে অপ্রাসঙ্গিক, অপ্রত্যাশিত, অগ্রহণযোগ্যভাবে বক্তব্য দেওয়ার জন্য? তো কি জন্য দিছে জবান আপনারা জানেন সেটা? আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জবান দিয়েছে। আল্লাহ বলেছেন remember me then I will remember you. আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। আল্লাহ আপনাকে জবান দিয়েছে আল্লাহর জিকির করার জন্য, কিন্তু আপনার সামনে আমি জিকির করছি, আপনি কথা বলতেছেন। মনে রাখবেন, জিকির করা ফরজ। যারা জিকির করে তারা জিন্দা, যারা জিকির করে না তারা মুর্দা। যারা জিকির করে তারা জাকের, যারা জিকির করে না তারা গাফেল। আপনাদেরকে মনে রাখতে হবে, এটা জান্নাতের বাগান। এখানে আসবেন গুনাহ নিয়ে, বের হবেন নিষ্পাপ হয়ে। এই বাগানের চরিত্র হলো এরকম, আপনি এসছেন ক্ষুধার্ত হয়ে, আর এখান থেকে বের হয়ে যাবেন পরিতৃপ্ত হয়ে। কথা বুঝেন না আপনারা আমার? কারণ প্রত্যেকটা পার্সন ডবল পার্সন, প্রত্যেকটা পার্সন কি? কথা বলেন না কেন? প্রত্যেকটা পার্সন, প্রত্যেকটা মানুষ একজন দুইজন, প্রত্যেকটা মানুষ ডাবল। কেমন জানেন? আমার সময় খুব অল্প, আমি 11টার মধ্যে প্রোগ্রাম শেষ করব, আগে থেকে কথা হয়েছে। এরপরও যদি আপনারা চান যে হুজুর আমরা আলোচনা আরো শুনবো, তাহলে করব, কিন্তু আমার সময় হলো 11:30 পর্যন্ত। আমি আপনাদেরকে বলি, এদিক তাকান, আমার আলোচনা শুনতে হলে কিছু কন্ডিশন মানতে হবে। কি করতে হবে? আমার আলোচনা শুনতে হলে আপনাদেরকে কন্ডিশন মানতে হবে। ফার্স্ট কন্ডিশন হলো স্টপ your mouth everybody, সকলের জবানকে বন্ধ রাখতে হবে। কি করতে হবে? কথা বলেন না কেন, ভয় পান? সকলের জবানকে কি করতে হবে? বন্ধ রাখতে হবে। সেকেন্ড কন্ডিশন হলো you listening my lecture very attentively, আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে। থার্ড কন্ডিশন হলো আপনি যদি বলেন I said don't acceptable, আমি বলবো I say go to your seat out of sight, আপনি সীমানা ত্যাগ করে আপনি আপনার বাসায় চলে যাবেন। কারণ আপনার বডিটা আসল নয়, আসল হলো আপনার সোল। কারণ আপনি এখানে দেহ নিয়ে বসেছেন, কিন্তু আপনি আপনার আত্মাটাকে এখানে রাখতে পারেননি, আপনি এখানে বসে কোনো লাভ নাই। কারণ এখন বর্তমান যুগে মসজিদগুলো, এই জান্নাতের বাগানগুলো শুটিং স্পটে পরিণত হয়েছে। আপনারা আসেন, আকর্ষণীয় কোনো বক্তা থাকলে তাকে পরিচয় চার জানেন আপনারা, তার আলোচনা শোনার জন্য চলে আসেন। আসলে মূলত তাকে দেখার জন্য আসেন, কিন্তু আলোচনা নিতে আসেননি। যদি আলোচনা নিতে আসতেন তাহলে আজকে আপনাদের এতগুলো মাথা জান্নাতের বাগান আসার পরও আপনার মাথা টুপি যারা থাকতো না।